আশা নিয়ে গেছি আর কষ্ট নিয়ে বাড়ি ফিরেছি। যাই হোক, চলো পুরো ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটা হচ্ছে এক মাস আগের ভিডিও, তো ছিল গুড়িয়ার বিয়ে। তো গেছিলাম অনেক আনন্দ মজা করব বলে, অনেক দিন পর একটা বিয়ে বাড়ি পেয়েছি নিজেদের মতো। যাই হোক, এখানে আমি সব কিছু একদম গুছিয়ে গেছি, একদম বৌভাত কাটানো অবধি আমি সেরকম প্রিপারেশন নিয়ে গেছি। তো গিয়ে তো যেই দিন গিয়েছিলাম মেহেন্দির দিন, তো সেদিন ঠিকঠাক ছিল। পরদিন আমার ছেলের এই যে পায়ের মধ্যে চোট লেগেছে, হাঁটতে পারে না, শুধু কাঁদে। তো যাই হোক, ওখানে রেডি হয়েছিলাম যে আমি হচ্ছে জল ভরতে যাব, মানে যাব না ভেবেছি, ভেবেছি যে জল ভরতে যাবে, একটু রেডি হয়েছিলাম। তো ওরা জোর জবরদস্তি করাতে আমি গেছিলাম। তো এখানে কুটুকে আগে খাইয়ে নিলাম, রেডি টেডি হয়ে কুটু তো যাবে না। তারপর দেখলাম কুটু ঘুমিয়ে পড়েছে। সবাই বললো যে আমরা দেখছি, তুই যা ঘুরে আয়, আর কাছের থেকে কাছে। তারপর আমরা গেছিলাম জল ভরতে। মানে যাই করি না কেন মন ঠিক ওই ছেলের দিকেই পড়েছিল। আর ওর বাবা টাবা কেউ যায়নি, আমি আর ছেলে ছিলাম, ওর দাদু যায়নি, দাদুকে এত ভালোবাসে, তো এর জন্য ওরও মনটা খারাপ, বাড়ির কাউকে দেখতেও পাচ্ছে না। যাই হোক, চলো এখন হচ্ছে জল ভরতে যাব। তো রেডি হয়ে গেছে সবাই। আর এই যে আমাদের পাকা গিন্নি বলছিল দাও ক্যামেরাটা দাও, আমি একটু ভিডিও করে আনি। তো ওই গিয়েছিলো, ওইখানে ফটোশ্যুট চলছিল গুড়িয়ার, তো ওইদিকে গেছিলো। তারপরে দেখুন সব রেডি হয়ে গেছে, মানে জল ভরতে যাবো বলে। আর সবাই জল ভরতে গেলেই তো তোমার হলুদ শাড়ি, সবাই শাড়ি ঠাড়ি পরে রেডি হয়ে গেছে। এইবার হচ্ছে জল ভরতে যাবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই এই সেজো মামি, সেজো মামি করছি না।
না দেখলে ভালো লাগে।
আমসরাটা বের করো।
ওইটা দে।
আবার ওইটা এখন লাগে।
হ্যাঁ, সোহাগ জল মাপে আমাদের।
সব জল ও মাপে না, মা মাপে।
তোর মেয়ে বিয়ে তুই মাপিস।
হ্যাঁ, আমার মেয়ে জায়গা তখন
মা তখন মাপে না, মা মাপে না।
তোর মেয়ে বিয়ে তুই মাপবি।
হ্যাঁ, মাপ মেয়ে মাপে, আমি জানি।
কেন মাপে বলে তো ঠান্ডা হয় শরীরটা, এই জন্য মাপে।
হ্যাঁ, মা
এক এক দেশে এক এক আমাদের
মা মাপে না,
জিজ্ঞেস করো, মা মাপে।
মেয়ে গেলে গা মাপে।
সেটা তো পরে জলের মধ্যে হাত চুবাই বয়ে তা বোঝো না কেন সেটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা তো করে এই জলটাই আবার রাখা দেবো, এই জলটা আবার রাখা দেবো কালকে মায়ের হাত
আগেরটা আগে করো। মেয়ে যখন, মা যখন চলে যাবে জলের মধ্যে হাত চুবাই।
গোপালের ছেলে ঘুমাইতেছে, ওর বউটা আমাদের সাথে যাচ্ছে। হ্যাঁ, তুমি ছেলেটাকে একটু
যদি অস্থির কালকা যা করছে বাবা।
আস্তে করে
আমরা এখানে যে সাইডে যাই, তোমরা লাইন দিয়ে বেরিয়ে যাও।
ছুরি কই? ছুরি
ওটা ভিডিও ক্যামেরা কই?
কে নিয়ে গেছে?
বাটা।
শঙ্খ কোথায়? শঙ্খ কই? ও মাসি শঙ্খ দাও।
সব আস্তে আস্তে নামো।
নেল পালিশও পরলাম।
তোমরা তোমরা যারা আছো দেখা যাচ্ছে না।
এখানে আমি সর পিছনে সর।
একটু এদিকটা ঘুরে করো, ওইদিকে ঘুরে করো না, এই দিকটা ঘুরে করো।
বড় জেঠিমা তো মন দিয়ে হ্যাঁ হ্যাঁ মেয়ে তো, হ্যাঁ।
তোমার মুখটা একদম দেখা যাচ্ছে না। যা লেগেছিল গরম, আর বেশি কেউ ঘোরেনি, তো অনেকটাই হেঁটেছে সবাই।
তারপরে এখনকারই না তুমি ছবি তোলার দিকেও তো ইন্টারেস্ট নাই।
আর এই পুকুরটা কিন্তু একদম মানে আমরা যেই বাড়িতে গেছিলাম বিয়ে বাড়ির একদম কাছেই, মানে পুকুর আর হচ্ছে বিয়ে, মানে বিয়ে বাড়ির একদম কাছেই। তো ওই দেখো তো জল ভরা হয়ে গেল, এবার হচ্ছে ওকে দিয়ে স্নান করাবে।
এই শঙ্করটা কার হাতে?
হ্যাঁ, ফোনগুলো সরাও, ফোন সরাও, তোলো তোলো তোলো।
একটুখানি সরো।
তুলে নেবো।
একটু পিছিয়ে, একটু পিছিয়ে, বরণটা করুক, বরণটা করুক, জেঠিমা বরণ করবে তো, তোমরা একটু পিছিয়ে হালকা করো। ও জেঠিমা একটু এদিকে, এদিকে দেখো, হ্যাঁ এদিকে হালকা একটু।
জল ভরে চলে এসেছি, তো এখনও দেখি এসে কুটু ঘুমাচ্ছিলো। আমি একটু নিশ্চিন্তে ছিলাম যে উঠেই আবার আমাকে না দেখে আবার চিল্লাবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। নেক্সট পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। চলো টাটা।